হ্যালো বন্ধুরা, Susmita twenty twenty Bengali YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আবারও নিত্য নতুন কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব, যেখানে সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত কিছু নতুন ইনফরমেশান আপনারা পেতে চলেছেন। তার জন্য আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সঠিকভাবে বিবেচনা করে আমাদের ভিডিও দেখার পর যদি মনে হয় তাকে একটি লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং যারা নতুন আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওর যে মূল পর্বের আলোচনা সেখানে আসা যাক। কিছুদিন আগে একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত একটি নতুন আপডেট, যেমন সিভিক ভলেন্টিয়ারদের পোশাক কিন্তু খুব শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। তো সিভিক ভলেন্টিয়ারদের পোশাক কবে নাগাদ পরিবর্তন হতে পারে বা আদৌ কি এটা পরিবর্তন হবে, সেই নিয়েই বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে এই সম্পর্কিত যে অফিসিয়াল নোটিফিকেশানটা, আসুন সেই নোটিফিকেশানটা একটু দেখে নেওয়া যাক। বর্তমানে আমরা প্রতিনিয়ত দেখতে পাই সিভিক ভলেন্টিয়ার যারা আমাদের পশ্চিমবঙ্গের রয়েছেন, অর্থাৎ তারা গ্রামাঞ্চলেও বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা মোকাবিলা করছেন এবং জনগণকে সঠিকভাবে পরিষেবা প্রদান করছে। যেমনটাই ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওপর মহলে যে সমস্ত অফিসার বা কনস্টেবল রয়েছেন, সেই রকমই তারাও কিন্তু একইভাবে একই গতিতে তাদের সঙ্গে কাছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছেন। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় এই সিজে সিভিক ভলেন্টিয়ার পদে যারা কাজ করছে তাদের পোশাকের জন্য অনেক ক্ষেত্রেই তারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে, যার জন্য এই পোশাক পরিবর্তনের ব্যাপারটা কিন্তু ওপর মহলের কর্মকর্তারা খতিয়ে দেখছেন, তাতে করে তাদেরকে একটি সম্মানীয় পোশাক দেওয়া যায়। West Bengal Police State Welfare Committee থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের পোশাক পরিবর্তন খুব তাড়াতাড়ি করা হবে। তো এই নিয়ে একটি ভিডিও অবশ্যই চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আজকের ভিডিওতে সেই ইনফরমেশনটাই দেবো। গত বিশে ফেব্রুয়ারি এই নতুন যে একটা লেটার সেটা পাবলিশড হয়েছে, যেটা আমরা পেয়েছি। তো এখানে কি বলা থাকছে দেখুন, to the Director General and Inspector General of Police West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata seven triple zero two seven. অর্থাৎ ভবানী ভবনের যে ইন্সপেক্টর জেনারেল, ডাইরেক্টর জেনারেল যিনি পুলিশ কর্মকর্তা রয়েছেন, তাকে একটি চিঠি পাঠানো হয়েছে West West Bengal State Welfare কমিটির পক্ষ থেকে, যেখানে বলা হচ্ছে prayer for your kind intervention of changing uniform for civic volunteers and village police. অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ যারা রয়েছেন তাদের পোশাকটা খুব তাড়াতাড়ি যাতে পরিবর্তন করা হয় সেই নিয়েই ডাইরেক্টর জেনারেল এবং ইন্সপেক্টর জেনারেলের কাছে West Bengal Police State Welfare কমিটির পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়েছে, যাতে এই বিষয়টি খুব তাড়াতাড়ি খতিয়ে দেখা হয় এবং খুব তাড়াতাড়ি এটা কার্যকরী করা হয়, যাতে করে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের পরবর্তী জীবনে কাজ করতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তো খুবই তাড়াতাড়ি কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের পোশাক পরিবর্তন হতে চলেছে, তার প্রমাণস্বরূপই আজকের ভিডিও। অনেকেই বলেছিলেন যে এটা যে হতে চলেছে এর একটি সঠিক প্রমাণ চাই, তো সেই পরিপ্রেক্ষিতে আজকে এই লেটারটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিও দেখার পর আপনাদের মন থেকে সমস্ত কনফিউশন ক্লিয়ার হবে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।